কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অনেক সুন্দর একটা প্রোগ্রাম।
আমাকে দেখে আলাদা করেই।
আমি এক এক করে সবই দেখাবো। এদের হচ্ছে তারা এই তাদের এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে, পুরো বিশ্বের মানুষের কাছে কি কি মেসেজ তারা পৌঁছে দিচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগর, এখানে তাদের একটা ফুটেজ আছে। এছাড়া হচ্ছে যদি আমি এদিকে দেখাই যে তাদের এখানে বিভিন্ন তাদের সাংগঠনিক বই
রংপুরে পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে করে আবু সাইদ। চট্টগ্রাম
স্টল আছে, আপনি চাইলে এখান থেকে তাদের বিভিন্ন ধরনের বই আপনি নিতে পারবেন।
ছয়জন শহীদ। দাবানলের মতো এই ময়দানে দেশের প্রতিটি মানুষ।
আর এছাড়া হচ্ছে এখানে তাদের বিভিন্ন সংগঠনের বিভিন্ন অনুষ্ঠানের ছবি দেওয়া আছে। আমি যদি এক এক করে দেখাচ্ছি, তারা যে সমাজের মেধাবী ছাত্রছাত্রীর জন্য, মেধাবী মানুষের জন্য কি কি কাজ করে তাদের তার কিছু ফুটেজ হচ্ছে এখানে দেওয়া আছে,
এরপরে তো পুরো বাংলাদেশে নাড়াচাড়া দিয়ে উঠছে।
আপনারা দেখতে পাচ্ছেন।
আমি তো মুয়াজ্জিন মানুষ, আমরা তো কোনো মাদ্রাসা চাকরি তো সেফ হই না, তো সরকারি চাকরি তো পাবো না। তো যা হোক, পরে দেখি আবু সাইদের মতো যে মানুষ মারতেছে, এই যে মানুষ মারা ব্যাপারটা, কিছু হইলে মানে গুলি করে।
তাদের সমাজের জন্য ভালো ভালো কাজগুলোই হচ্ছে মূলত তারা এখানে তুলে ধরছে। এছাড়া হচ্ছে এখানে
বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার সাথে সাথে নির্দেশ দেয়।
আপনি বইয়ের স্টল পাবেন।
এই পরিস্থিতিতে বিপাকে পড়ে শিক্ষার্থীরা। ক্যাম্পাস ছেড়ে রাতের বেলায় কোথাও আশ্রয় নেবে তারা। বিশেষ করে নারী শিক্ষার্থীদের বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন বিশ্ববিদ্যালয়ের মানবিক শিক্ষক ও শিক্ষিকারা।
আর এখানে এই পাশে হচ্ছে জুলাইয়ের গণ অভ্যর্থনাদের কিছু চিত্র এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই একটা ছবি আছে, এখানে হচ্ছে পুলিশ গুলি করে। এই গুলিটা ঠেকানোর জন্য ছাত্ররা দেখেন সামনে মাত্র টিনের একটা টিন ধরে তারপর হচ্ছে এটা প্রতিহত করতেছে। শুধু যে এই আন্দোলনের সাথে ছাত্ররা ছিল তা নয়, এখানে আপনার একদম শিশু থেকে শুরু করে
এদিন ঢাকাসহ সারা দেশে গায়ে হলুদ গাঁজা ও কফিন মিছিলে হামলা করে পুলিশ।
ভ্যান চালক পর্যন্ত কিন্তু এই আন্দোলনের সাথে সমর্থক ছিল।
মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় ফ্যাসিস্ট সরকার।
এমনকি পুরো বাংলাদেশের মানুষই কিন্তু এই আন্দোলনের সাথে জড়িত ছিল।
প্রচণ্ড দমন নিপীড়নের ফলে হাল ছেড়ে ক্যাম্পাস বন্ধ হওয়ায় আন্দোলন স্তিমিত হয়ে পড়ে।
তারই অনেকগুলো ফুটেজ।
হয়তো এই অধিকার আর কেউ বা ভাবে। এই নিকষ অন্ধকারে যখন একে একে নিভে যায় সব আশার আলো,
এই যে দেখেন রিকশায় নিয়ে যাচ্ছে এক ভাইয়ের লাশ।
আলোর মশাল হয়ে রাজপথে দাঁড়িয়ে যায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী।
এখানে দেখেন দেখতে পাচ্ছি যে একটা বোনকে গুলি করা হয়েছে, এই বোনের কে নিয়ে যাচ্ছে। আর এছাড়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যে কতগুলো বোনকে হচ্ছে একটা ছেলে লাঠি বাঁশ দিয়ে হচ্ছে মারতেছে।
বিশ্ববিদ্যালয়কে এক কথা ভেঙে দেওয়া হলো, তখন হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো
আসলে এগুলো দেখলে কার না খারাপ লাগবে, সবারই কিন্তু খারাপ লাগবে।
বুয়েটের ওই অঞ্চলটাতে। তো ওই দিন এক ভাই আন্দোলন আন্দোলন করে উনিশ তারিখে যখন আমি হাসপাতালে ভর্তি দেখি যে ওইখানে হচ্ছে একটা
আর এই হচ্ছে মুগ্ধ পানি বিক্রি করতে করছে, তো তাকেই হচ্ছে মানে পানি মানুষকে ফ্রি খাওয়াচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে কিন্তু তাকেও কিন্তু গুলি করা হয়েছে।
মৃতদেহ
যখন ব্র্যাক ইউনিভার্সিটির অফিসিয়ালি শুরু করে, যখন জানতে পারলাম যে ওখানে আর খুবই
আর এছাড়া হচ্ছে তাদের এখানে সাংগঠনিক অনেক বই পাবেন।
আমাদের ইউনিভার্সিটি,
আসলে মানে আপনি চাইলে কিন্তু একসাথে এই বইগুলো কিন্তু কালেক্ট করা সো কঠিন।
ইউনিভার্সিটি সবাই মিলে
তো অনেক চমৎকার একটা হচ্ছে আয়োজন, যেখানে হচ্ছে তাদের
শুরু করে পুরো জায়গাটা আমরা প্ল্যান করা রাস্তাটা ব্লক করবো আমাদের আন্দোলনের জন্য।
আন্দোলন
এই মানে সাংগঠনিক অনেক বই কিন্তু আপনি এখানে পাবেন একসাথে।
কারণ তারাই আসলে এই আন্দোলনের দ্বিতীয় ধাপের ঢাল তারাই।
আচ্ছা ভাই, এগুলো কি বিক্রি করা হয় নাকি? কত করে পিস?
এছাড়াও দেখা যাচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীরা, বিশেষ করে এই যাত্রাবাড়ি এরিয়াতে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা যেভাবে করে তারা মাঠে থেকে যাত্রাবাড়িটাকে ব্লক করছিল, সেটা আসলে অবিস্মরণীয়।
তিরিশ টাকা। আচ্ছা, এই যে দেখেন চাবির ঋণ, এটা হচ্ছে পিস তিরিশ টাকা। এখানে কি কি লেখা আছে? আলহামদুলিল্লাহ এভরিথিং,
এ সাইডে তামিরুল মিল্লাতের ইসলামিক বা যেভাবে যখন ছাত্রলীগ ব্যাপকভাবে গুলি করে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করছিল, হত্যা করছিল, ঠিক সেই সময় মিল্লাতের মাদ্রাসার শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ছাত্রলীগকে হটিয়েছে।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অনেক সুন্দর একটা কথা লেখা আছে কিন্তু।
এভাবে করে আমরা এই আন্দোলনটাকে দেখতে পাই যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা সবাই একাকার হয়ে এই আন্দোলনটাকে আসলে সফলতা
দেখেন মানুষ কিন্তু কিনতেছে এখানে। কিশোর কণ্ঠ বের হয় না ভাই? দেখেন এখানে একটা বই আছে, পর্দার আসল রূপ।
আঠারো জুলাই ছাত্রছাত্রী, তাদের বাবা মা ও স্বজনেরা নেমে আসে রাজপথে। এ আন্দোলন রূপ নেয় গণবিক্ষোভে। মুহুর্মুহু গোলাগুলি, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেডের শব্দে এক ভয়ঙ্কর অস্থিরতায় দিন কাটে দেশবাসী।
এছাড়া হচ্ছে এখানেও যেমন ছাত্র সংবাদ, তারপর হচ্ছে কিশোর কণ্ঠ,
যুদ্ধক্ষেত্র। পুলিশ, বিজিবি, র্যাবের নির্বিচার গুলিতে প্রাণ হারায় চল্লিশ জনের অধিক নিরপরাধ মানুষ।
অনেক ধরনের বই পাবেন।
রেহাই পাননি পথচারী থেকে শুরু করে পুলিশ, দোকানদার, এমনকি নিজ ঘরে থাকা
আর এখানে আমি যদি দেখাই, এটা হচ্ছে ফ্রি ক্যাম্পিং।
অবুঝ শিশু।
ভাইদের মাঝে
আসসালামু আলাইকুম ভাই, এখানে ডায়াবেটিস পরীক্ষা করা হয়? আচ্ছা, ব্লাড প্রেশার বিপিটা পরীক্ষা করা হয়। আচ্ছা আচ্ছা, ব্লাড গ্রুপিংটা দেখা হয়। আচ্ছা আচ্ছা,
সরিয়ে নেওয়ার পর আমরা তখন নার্সিং করি
আসলে তাদের আয়োজনগুলো হচ্ছে চমৎকার হয়, মানে মানব সেবামূলক কাজ।
ছিল, তাদের মাথার উপর গুলি তাদের
আর এছাড়া হচ্ছে এখানে এলইডিতে দেখতে পাবেন যে
গুলি করেছে। এটা দেখে আসলে নিজেকে ঠিক রাখতে পারিনি। এরপরে পুলিশের সামনে যাওয়ার পরে তারা ধাওয়া পাল্টার পর একটা গুলি আমার পিঠে লাগে, পিঠে লেগে পিঠের সামনে দিয়ে বের হয়ে যায়।
বাংলাদেশ গণ অভ্যর্থনাতের
এবং যখন মাটির সাথে নারী ভুঁড়ি সহ সামনে বের হয়ে যায়।
কি কি ঘটেছিল সেদিন বাংলাদেশে, সেই ফুটেজ কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন।
এক পক্ষে শুধু লাঠি আর ইট, আর অন্যদিকে সব ভারী অস্ত্র। তো আধুনিক মেডিকেলের সেদিনের অবস্থা আসলে মনে হচ্ছিল গাজা উপত্যকায় আছি। সেখানে একের পর এক গুলিবিদ্ধ শরীর আসতেছিল, কারো মাথায় গুলি, কারো বুকে গুলি।
রাতে সারা দেশে কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেয়া হয়। এ সময় দেশের ছাত্র জনতা অভিভাবকদের মধ্যে সকল উৎকণ্ঠা উদ্বেগে ছাপিয়ে আন্দোলন চালিয়ে যাবার দৃঢ় প্রত্যয় জন্ম নেয়। ঘোষণা আসে কমপ্লিট শাটডাউনে। উনিশ জুলাই ঢাকা সহ সারা দেশে দুশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন হয়। তৎকালীন সরকার তার নিজের জনগণের উপর হেলিকপ্টার ব্যবহার করে গুলি ছুটতে থাকে। দেশের বিভিন্ন স্থানে র্যাব পুলিশের স্নাইপারের গুলিতে আহত হয় অগণন সাধারণ ছাত্র জনতা। শহীদ হন একশো বিশ জনের অধিক। যেন ঘরে ঘরে মৃত্যু দূত হয়ে আসে ফ্যাসিস্ট হাসিনার রেজিম।
ছেলে পুরো পড়ে আছে। তো আমি ভাবলাম ও মনে হয় হোঁচট খেয়ে পড়ে গেছে খুব সম্ভবত। তো আমি ভাবলাম যেহেতু ছেলে পড়ে গেছে আর এখানে গোলাগুলি হচ্ছে, তো আমি ওকে একটু হেল্প করি, আমি ওকে উঠা নিয়ে আসি। তখন ও উপরে ছিল, যখন আমি ওর ওর বডিটাকে উঠালাম, এত পরিমাণে রক্ত এখানে বের হয়েছিল, রাস্তাটা প্রায় কোরবানিতে আমরা গরু জবাই দিলে যেরকম রক্ত প্রবাহ থাকে সেরকম রক্ত, মানে ফিনকিতে ছুটতেছিল রক্ত। এই পাশে গুলিটা লেগে এই দিক দিয়ে বের হয়ে যায়, আর এতবার ছিদ্র হয়ে যায়। সো স্বাভাবিকভাবে আসলে আমিও মানে আমিও আমি আমার আমার আসলে এত রক্ত জীবনে কোনো দেখিনি মানুষের রক্ত।
উত্তারে জনতার দ্রোহের আগুনকে স্তিমিত করতে না পেরে অবশেষে উনিশ জুলাই শুক্রবার গভীর রাতে জারি করা হয় কারফিউ। ঘোষণা করা হয় দেখা মাত্র গুলি করার। কি নির্মম আর অমানুষ হলে এমন নির্দেশনা দিতে পারে কোন রাজনৈতিক দল? এরা কি মানুষের জন্য রাজনীতি করে?
এদিকে আমরা কথা বলছিলাম বিভিন্ন স্টেকদের সাথে, যে কারফিউ ভাঙার দুঃসাহস যাদের আছে তাদেরকে সাথে কথাবার্তা বলা শুরু করলাম শিক্ষকদের মাধ্যমে, অন্যান্য পলিটিক্যাল স্টেকগুলো যারা মাঠে রাজনীতিতে আন্দোলনে হচ্ছে সমন্বয়ক না হয়ে বিভিন্নভাবে হচ্ছে কোঅর্ডিনেশনগুলো করতেছে। তো পরে দেখা গেল যে আমরা সিদ্ধান্ত নিলাম যে আন্দোলন হবে, কারফিউ ভেঙে আন্দোলন হবে।
বিশ জুলাই সেনা মোতায়েন অবস্থায় কারফিউ ভেঙে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।
আমরা পরের দিন দশটায় মিছিল করি, দশটা দশটায় আমাদের দশটায় মিছিল করি, দশটা দশটায় আমরা মিছিল করি। আমাদের দুই মিনিট স্লোগান হয়, এরপরে আমি বক্তব্য দিয়ে শেষ করে দিলাম। পরিবেশটা এত ভয়ানক ছিল, চারদিক থেকে মনে হচ্ছিল যে চট্টগ্রামের যত ফোর্স আছে সব আমাদের উপরে আইসা এখন গুলি করে মেরে ফেলবে। দুই মিনিটের ভিতরে আমরা সব জায়গা ত্যাগ করি এবং সেখানকার পরিবেশ পরিবেশটা আমরা দুই মিনিট যাওয়ার পরে পরের দুই মিনিট পরে পরিবেশটা এত ভয়ানক হয়, মানে চট্টগ্রামের সকল ফোর্স আইসা এখানে জড়ো হয়। আমরা থাকলে আমরা সবাইকে মনে হয় গুলি করে মেরে ফেলতে পারি। যাকে পাইছে সাধারণ মানুষ, রুগী, এটা মেডিকেল এরিয়া, রুগী টুগী যাকে পাইছে তাকে পিটাইছে।
যখন আঠারো বা উনিশ তারিখে ব্ল্যাক আউট করে দিল, তখন আমরা অনলাইনের মাধ্যমে কোথাও যোগাযোগ করতে পারছিলাম। এই সময় আমরা আসলে খুবই হতাশ হয়ে পড়ছিলাম, সারা দেশের খবরগুলো যখন জানতে পারছিলাম না এবং বিচ্ছিন্নভাবে প্রথম এক দুই দিন খবর পাচ্ছিলাম যে সারা দেশে ব্যাপক গ্রেপ্তার এগুলো চালানো হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন অফলাইন নাম্বার ব্যবহার করা শুরু করলাম এবং বিভিন্ন মাধ্যমে আমাদের যারা শাখার তত্ত্বাবধান করতো তাদেরকেও আমরা অফলাইন নাম্বার নিতে বললাম এবং শাখা পর্যায়েও আমরা হচ্ছে অফলাইন নাম্বার ব্যবহার করতে বললাম। একটা পর্যায়ে আমি বাড়ি থেকে বের হয়ে প্রায় বলা চলে কখনো পনেরো কিলোমিটার, কখনো দশ কিলোমিটার দূরে গিয়ে অফলাইন নাম্বারের শাখাগুলোর সাথে কথা বলে ওই দিনের আপডেট নিয়ে এবং বিগত আগামীতে কেমন কর্মসূচি আসতে পারে, কত গ্রেপ্তার হলো, কত নির্যাতন বা রিমান্ডে কাকে কাকে কিভাবে নেওয়া হচ্ছে, এই তথ্যগুলো আমি এগুলো সংগ্রহ করতাম। এবং একটা নির্দিষ্ট টাইম আমাদের দেয়া থাকতো যে আমি বিকেল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত এই এই শাখার সাথে যোগাযোগ করব। এবং অবশ্যই যোগাযোগের জন্য আমি হয়তো এক ঘন্টা যোগাযোগ করতাম দশ কিলোমিটার দূরে গিয়ে, আবার ওইখান থেকে ব্যাক করে আবার পাঁচ কিলোমিটার দূরে গিয়ে অন্যত্র সেট ওপেন করে তারপরে আমাকে কথা বলতে হতো। এভাবে র্যান্ডমলি একদিন দুই দিন পর পরই আমাকে নাম্বার, অফলাইন নাম্বারও চেঞ্জ করতে হতো। এভাবে পাঁচ সাত দিন এইভাবে করেই মূলত আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে যোগাযোগগুলো করতাম।
ক্যাম্পাস সমন্বয় করতে যেয়ে আমরা যেটা দেখতে পাই যে